শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন নিত্যদিনের যেমন কাজ থাকে তেমনই চলে এসেছি। আমাদের হাউস ওয়াইফদের না কোনো দিনই ছুটি থাকে না, প্রত্যেক দিন একই রকমভাবে একই কাজ অন্য অন্যভাবে করতে হয়। কোনো দিন এটা আগে তো ওটা পরে, কোনো দিন ওটা আগে তো এটা পরে, এইভাবেই চলতে থাকে সকাল থেকে রাত পর্যন্ত। তো চলো বন্ধুরা, ভোর 5টার সময় ঘুম থেকে উঠে মেয়েকে গুছিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে আমার কাজে হাত দিয়েছি। আর এখন না সকাল সকাল বেশ রোদ্দুর চলে আসছে, আর রোদ্রের মধ্যে কাজ করতে একটু কষ্ট হয়। তবে কি জানো তো, পুকুর পাড়ে যেহেতু শানটা একটু বড় আছে, চারিদিকে পানি, এখানে কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে হাজব্যান্ডের পুরো জামা কাপড়ের গাদা বের করেছি, আর প্রত্যেকটা জামা কাপড় এখন এর থেকে বেছে বেছে যেগুলো লাগবে রেখে দেব, আর যেগুলোর হাতা লম্বা একটু মোটা টাইপের সবটাই তুলে দেব। শীতের সময় পরতো, তো শীতের পর থেকে এই জামা কাপড়গুলো আর তোলা হয়নি। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, সেই কারণে এগুলো তো আর লাগবে না, এর থেকে বেছে বেছে তুলে দেব। তো ঈশা ওদিকে ঘুমাচ্ছিল, আমি আমার কাজগুলো করা শুরু করলাম। আর প্রত্যেক দিনের মতো ফুল এনার্জি নিয়েই কাজে লেগেছি। এত এনার্জি কোথা থেকে পাই জানো তো? ভোর ভোর ঘুম থেকে উঠে একটুখানি ঝিমধরা ঝিমধরা লাগে, তো সেইটুখানি টাইমের মধ্যে সিমরানকে গোছানো, টিফিন রেডি করা, এটা করা সেটা করা করতে করতে এনার্জিটা আবারও ফিরে পাই। আর মাঝে এক কাপ চা খেয়ে নিলে ব্যাস, তারপর থেকে কাজে পুরো ফুল এনার্জি চলে আসে। আর তখন থেকেই শুরু করে দিই আমার কাজকর্ম। তো যাই হোক, বেশ কয়েকটা বাসন আছে, এগুলোকে খুব সুন্দর করে ছাই আর সাবান দিয়ে মেজে নিচ্ছি। তো রোদ্রের মধ্যে দেখি যত তাড়াতাড়ি মেজে উঠে যেতে পারবো ততই ভালো। আর শুধু ছাই না, একদম শুকনো শুকনো করে মাজলে বাসনগুলো একটা স্পট পড়ে থাকে। ওই কারণে বাসনগুলো একটু পানি পানি করে মাজছি, যাতে করে মাজতে মাজতে বাসনগুলো শুকিয়ে নেওয়া যায়। আর এখানে একটা কালির হাঁড়িও রয়েছে, সেটাকেও এখন পরিষ্কার করে মেজে নেব। তো এতই গরম লাগছিল, ঘাম পুরো টপ টপ করে মনে হয় এরকম চুল বেয়ে বেয়ে পড়ছিল। তো মুছে নিলাম, তারপরে আবারও কাজকর্মগুলো হাত দেওয়া শুরু করলাম। যত দেরি করব ততটাই কষ্ট হবে। আর এখন আমি চেষ্টা করি পুরো 9টার মধ্যে যাবতীয় কাজকর্ম করে রেডি করে নিতে, আর তারপরে দুপুরে রান্না করতে বেশি সময় লাগে না। আর আমার দুটো উনুনে না বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর এত তাড়াতাড়ি হয় আমি বুঝতেই পারি না। তবে এখন গ্যাসে রান্না করতে গেলে মনে হয় অনেকটাই লেট হচ্ছে। চারিদিকে শুকনো কাঠ কাটারি ভর্তি, তো কেন উনুনে রাঁধবো না বলো? আর উনুনে রান্না করে কিন্তু গ্যাসের প্রচণ্ড হারে সাশ্রয় হয়। আর সেটা দিয়ে বলতে পারো আমার সংসারের যেটা দরকার আমি সেই সকল কাজগুলোতে লাগাতে পারি। তো সংসারটা যখন আমার একার, তো যতটুকুনি থাকবে সেটা নিশ্চয়ই আমার আর আমার সন্তানদেরই থাকবে। সেই চিন্তা করে প্রত্যেকটা জিনিস একটু সেভ করে খরচ করার চেষ্টা করি।
আর এদিকে দেখো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে করে আচার দিয়ে দিয়ে কেচে নিচ্ছি। খুব একটা বেশি নোংরা না, একটু আচার দিচ্ছি একটু থাবা দিচ্ছি। তো একটা একটা জামা কাপড় আমি অনেকক্ষণ ধরে কাচছিলাম, হয়তো অতটা সময় দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে একটুখানি স্কিপ করে কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে যেহেতু অনেকটা জামা কাপড় তো কাচতে কাচতে বেশ অনেকটাই সময় লেগে যাবে। সকালের এই কাজগুলো তো যদি থাকে শুধু তো একরকম, আর তার পাশাপাশি এই যে দোকানে যাওয়ার একটা টেনশন থাকে, যার কারণে আমাকে অনেক তাড়াহুড়ো করে নাকে মুখে কাজ করতে হয়। তো সকাল থেকে যেহেতু সেই 1টা 1:30 পর্যন্ত দোকানেই কাটিয়ে দিতে হয়, ওই টাইমের মধ্যে কিন্তু আমার সংসারের আরও অন্য অন্য কাজ আমি করে নিতে পারি। তো দুর্ভাগ্যবশত বাড়িতে থাকতে পারি না, তো আর করবো কী করে। ওই 8টা 9টা পর্যন্ত যতক্ষণ যেদিন বাড়িতে থাকি তো ততটুকুখানির মধ্যে যতটা কাজ হয় হয়, আর বাদ বাকিটা এসে করি। তো এখানে প্রত্যেকটা জামা কাপড় প্রায় কেচে শেষ করে ফেলেছি। লাস্টে একটা আমার হাঁড়ি ধরা ছিল, এই যে এটা দিয়ে সুন্দর করে একটুখানি আচার দিয়ে দিয়ে কেচে নেব, নিলেই ব্যাস হয়ে গেল। তো একসঙ্গে 3টে 4টে করে প্যান্ট নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। আর পানিটা দেখো কতটা সুন্দর স্বচ্ছ আর পরিষ্কার। সকালের টাইমে কাজ করতে না বেশ ভালো লাগে। আর যেহেতু এখনও পর্যন্ত কেউ স্নান করেনি, তো সেই কারণে এখনও পর্যন্ত পানি ঘোলাইনি। কি জানো তো, এই যে গরমের সময় বাচ্চা কাচ্চা প্রচুর পরিমাণে হুড়ায়, আর একদম পুরো একটুখানি বাঁধ আমাদের পুকুরে দেখতে পাবে কাদাগোলা কাদাগোলা। কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে একসঙ্গে কতগুলো করে বাচ্চা আসে আমাদের পুকুরে গা ধুতে। তো এখন এই যে প্রত্যেকটা জামা কাপড় বাসনপত্র জায়গা মতো গিয়ে গুছিয়ে রাখবো। আর কাল জানো তো আমার উঠোনের এই যে বড় বড় ঘাসগুলো হয়েছিল, এর ভিতর দিয়ে যেহেতু মাঝে মধ্যে সাপ দেখতে পাচ্ছি, তো কিছুটা এরকম ঘাস পোড়া তেল দিয়ে দিয়েছে। তা না হয় আর চলাফেরার উপায়ই ছিল না। আর বলা যায় না, বাচ্চা কাচ্চা উঠানে তো নামে, বাই চান্স যদি কোনো সাপে টাপে কামড়ায়, তো সেই কারণে এই ঘাস পোড়ার তেল দেওয়া হয়েছে। তো দু একদিনের মধ্যে ঘাসগুলো একদম পুরো শুকিয়ে যাবে, তখন টেনে টেনে তুলে ফেললে হয়ে যাবে। তা নয় কি জানো তো, কাঁচা ঘাস হাত দিয়ে ছিঁড়ে মোটে তোলাই যায় না। আর এই যে বৈশাখ মাস পড়ার আগে থেকেই কিছু কিছু দিন বৃষ্টি হচ্ছে সন্ধ্যাবেলা করে, আবার সকালবেলা এত টানা রোদ্দুর। তো এর মাঝে আমি এখন চলে আসলাম কিছুটা কাজ করে ঘরের ভিতরে আবার। তো ঈশা ঘুম থেকে উঠে গেছিলো, ব্রাশ করানো, মুখ ধোয়ানো, ওর জামা কাপড়গুলো বদলে দেওয়া, সেগুলো করে রান্নাঘরে চলে আসলাম। আর আমার অনেক বোনেরা আমার পুরো রান্নাঘরের ভিডিওটি দেখতে চাচ্ছ, তো কোনো একদিন আমি অবশ্যই সময় করে তোমাদের সঙ্গে শেয়ার করব। উনুনটা অনেক সুন্দর করে লেপে দিয়ে আসলাম। আর তারপরে চলে এসেছি ঘরে বিছনাপত্র তুলতে। ঈশা ঘুমাচ্ছিল তো ওই কারণে তুলতে পারিনি। আর জালনায় আমি প্রত্যেক দিন এই একটা জালনা যেহেতু খোলা থাকে সুন্দর করে মশারি দিয়ে রাখি।
যাতে করে বাইরে থেকে কোনো মশা ঘরের ভিতরে না আসে। তো এটা দেওয়ার পরে আমার অনেকটা উপকারও হয় জানো তো। এমনভাবে মশারিটা আমি দিয়ে রাখি যাতে করে কোনো মশার ঘরে ঢুকতে পারে না। আর অনেক জোরে যেহেতু পাখা চলে, আমাদের এখানে মশা লাগেই না। চারিদিকটা ফাঁকা, তো কোনো রকম ড্রেন নেই, নোংরা পানি নেই, তো মশা হবে কোথা থেকে। তো এদিকে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে তুলে দিলাম। আর রাতে প্রচুর শীত লাগছিল, আমাদের এখানে যত রাত হয় তত শীত লাগে, চারিদিকে পানি তো ওই কারণে ঘরবাড়ি পুরো ঠান্ডা হয়ে যায় আর প্রচুর ঠান্ডা লাগে রাতে। তো সেই কারণে সারা বছর একটা ব্ল্যাঙ্কেট হয়তো আমাকে বের করে রাখতেই হবে। আর এখন খাটপত্রটা একটু সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। বেডশিটটার কালারটার জন্য বেশ খারাপ লাগছে, দেখি আর কদিন পেতে রেখে দিই, তারপরে তুলে আবার দরকার হয় অন্য একটা বেডশিট পাতবো। সুতির বেডশিট, বিশেষ করে পুরনো বেডশিটে শুতে যে এত আরাম কি বলবো। এই গরমের সময় যত রকম সুতি পাতলা তারপরে পুরনো জিনিস পরে শুয়ে তাতে কিন্তু প্রচুর আরাম। তো দেখো খাটের ধারটারগুলো একটু সুন্দর করে গুজে দিয়ে নিলাম। আর আমার এই কাজগুলো আমি যত তাড়াতাড়ি শেষ করতে পারবো তত তাড়াতাড়ি আমি দোকানটা খুলতে পারবো। তো ওই কারণে একটু তাড়াহুড়োর মধ্যেও ছিলাম। এর মাঝে আমি ঈশাকেও একটু খাইয়ে নেব, তারপরেই যাব দোকানে। আর সিমরানের জন্য টিফিন বক্সে করে ভাত নিয়ে যাব, স্কুল থেকে এসে ওখানে আমার সঙ্গে খেয়ে নেয়। তো যাই হোক, ঘরটাকে পরিষ্কার করে নিলাম। আর এখন চলে এসেছি বারান্দাটায়। তো বারান্দার প্রত্যেকটা গাছের এই যে টবের গোড়াগুলো প্রত্যেক দিন ঝাড়ু দিই, আর তা বাদে আনাজ কানাজ যতই নোংরা থাক, ঝুল পড়ুক, সেগুলোকে এই হাতে একেবারে পরিষ্কার করে নিই। তো এখানে প্রত্যেক দিন একটা করে প্যান্ট আমার হাজব্যান্ড রোজই মেলে দেয়, ও না বাইরে মেলতে যায় না। যে কোনো ঘরে যদি বাই চান্স একটা কাজ করেছে তো সেটা আবার আমাকেই হাত দিতে হয়, এরকম একটা ব্যাপার। বাড়িতে তো এমনিতেও দুটো বাচ্চা আছে, আর তার থেকে বেশি বাচ্চা হচ্ছে আমার হাজব্যান্ড। যে কোনো কাজ করে সেটাকে এমনভাবে করে রাখে, সেখানে আবার আমাকে গুছিয়ে পরিপাটি করতে হয়। তো এত বড় বারান্দা ঝাড়ু দিতে একটু অসুবিধা হয়, তারপরেও চেষ্টা করি সকাল সকাল কাজগুলোকে করে নিয়ে পুরো পরিপাটি করতে। আর যেহেতু আমার এখানে সিঁড়ি আছে, এই হাতে একেবারে সিঁড়িটাও আমি পরিপাটি করে নিই। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম দোকানে।
দাও মাম দাও,
মাম দাও, আমার দাও, মাম দাও। এখানে কপালে, আবার কপালে, ঠোঁটে। সিমরান।
তো দোকানে গিয়ে সারা সকাল দোকানদারি করলাম। আর আমার বান্ধবী এসেছিল দোকানে, তো কিছুক্ষণ আমার সঙ্গে ওরকম গল্প করে মাঝে মধ্যেও আবার চলে যায়। তো ঈশাকে নিয়ে একটু আদর টাদর করে তারপরে আবারও চলে গেল। আর দুপুরবেলা অনেক তাড়াতাড়ি এসে সবজি টবজিগুলো কেটে আগে গুছিয়ে নিয়েছি। চারিদিক থেকে এমন মেঘ করে এসছে যে কি আর বলি, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো বাড়ি এসেই আগে অনেকটা কাঠকুটো গুছিয়ে তুলে নিয়েছি, কারণ কি বলতো, বৃষ্টি আসলে কাঠগুলো ভিজে গেলে আমি আর রান্নাই করতে পারবো না।
আর বিশেষ করে যেহেতু মোটা মোটা কাঠ, একবার ভিজলে মিনিমাম 3-4 দিন করে লাগবে আবার শুকাতে। তো সেই কারণে কাঠগুলো আগে তুলে নিয়েছি, তারপরে রান্না করতে আসছি। আর এখন বাজে 1:40, এখন আমি রান্নাটা বসাবো। আর এই যে তেলটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, মশাল তেলটা আমরা হয়তো স্বাদে গন্ধ অনেকটাই ভালো মনে হয়, তবে আমার মনে হয় মশাল তেলে অনেক বেশি ভেজাল। কেন জানো তো, আমরা যখন বাড়ি সরিষা ভাঙাতাম এত বেশি ঝাঁঝ হতো না যতটা মশাল তেলে ঝাঁঝ হয়। তো এটা দেখেই বোঝা যায় যে ওই তেলের ভিতরে কোনো কিছু মেশানো আছে, যার কারণে এত ঝাঁঝ হয়। প্রত্যেকটা বোতলে একই রকম ঝাঁঝ থাকে। আর এই যে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি যে সরিষার তেলটা, এটাই কিন্তু ঝাঁঝ একটু হলেও কম আছে মশাল তেলের থেকে। কালারটাও যেমন সুন্দর পাতলা হালকা কালার, আর ঠিক সেরকম এর গন্ধ। তো ওই কারণে এই তেলটা আমি ব্যবহার করছি, আমার ভালো লাগে এটা। তো কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম গরম করে নিয়ে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর আজকে একদম সিম্পল সিম্পল রান্না করব। দুপুরবেলা হাজব্যান্ড তো বাড়িতে খাবে না, আমাদের মতন অল্প অল্প করেই রান্না করব। তো বাড়ির গাছে কিছুটা ডাঁটা ছিল, সেগুলো পুরো নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, পুরো মোটা মোটা হয়ে গেছে, আর কিছুদিন গেলে ফেটে যাবে। তো ভাবলাম সেই মোটা মোটা ডাঁটাগুলো পেরে নিই আর নিয়ে রান্না করি। তো কাল যেহেতু পেরে দিয়েছিল কিছুটা ডাঁটা, সেখান থেকে কিছুটা ডাঁটা, একটুখানি কুমড়ো ছিল, আলু আর অনেকটা টমেটো ছিল ফ্রিজে। তো এগুলোকে কেটে কুটে একেবারে সুন্দর করে বেছে নিয়ে এসেছি। আর প্রথমে আমি মাছটা ঝোল করে নেব। ফ্রিজে অল্প একটুখানি পাঙাশ মাছ ছিল, আমাদের পুকুরের মাছ, তো সেটাই রান্না করব। তো আর ওই 2 পিস মতো আছে, খেলে হয়ে যাবে। আর এখন আপাতত পুকুরে কোনো রকম মাছ নেই, আছে কি বলো তো একদম ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো মাছ, সেগুলো খাওয়া যাবে না। তো আপাতত বাড়ির মাছ শেষ হয়ে যাবে, আবার কবে পুকুরের মাছ হবে তার ঠিক নেই। তো ভাবলাম চলো এই মাছগুলো একটু ঝোল করে নিই। হাজব্যান্ড যেহেতু কোনো রকম মাছ খায় না, ওই আমাদের মতো 3-4 পিস মতো করছি। আর আমাদের বাড়িতে না মাছের মাথা খাওয়ার অনেক লোক, আমি পছন্দ করি, সিমরান পছন্দ করে, তো এই কারণে দুজনের জন্য দুটো মাথা নিয়েছি আর দুটো দাকা নিয়েছি। আর ফ্রিজে একটা মাথা একটা দাকা আছে, ওটা অন্যদিন ঝোল করে ফেলবো। তো এটাকে টমেটো দিয়ে এতটাই সুন্দর গাঢ় গ্রেভি করব। আর এই ঝোলটা আমার মেয়েরা খেতে অনেক ভালোবাসে। তো যাই হোক, আজকে একটুখানি লঙ্কার গুঁড়ো টুড়ো পুরো কম কম দেবো, আর গ্রেভিটা একদম পুরো হালকা পাতলা ঝোল ঝোল করব, কোনো রকম তেল মশলা বেশি ব্যবহার করিনি। আর এই ঝোলটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার আগে এর মধ্যে দিয়েছিলাম একটু শাহি গরম মশলা, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে সুন্দর করে ঝোলটা একটু গাঢ় গাঢ় করে নেব, নিয়ে নামিয়ে নেব। আর এটা দিয়েই বলতে পারো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লেগেছিল এটা। এখন যা হোক পাত্রে নামিয়ে নিই, আর তারপরে কড়াটাকে আমি আজুর করে পুরো পরিষ্কার করে নেব। একটুখানি পানি দিয়ে ধুয়ে এই কড়াইয়ের মধ্যেই আমি আবার রান্না করব। কি বলতো, যেহেতু কালি পড়ে তো কড়ার মধ্যে, ওই কারণে না বেশি কড়া মাজতে গেলে অনেকটা কষ্ট হয়, ওই কারণে চেষ্টা করি একটা কড়ার মধ্যে বেশিরভাগ রান্না শেষ করতে।
তো কড়াটাকে পরিপাটি করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি আবারও তেল দিয়ে ডাটা কুমড়োর যে একটা ঘ্যাট সেটা রান্না করব। তো প্রথমেই জিরা ফোড়ন দিয়ে নিলাম। জিরার কারণে ফ্লেভারটা কিন্তু বেশ দারুণ আসে। নিরামিষ সবজিতে একটু জিরা দিলে না বেশ ভালো লাগে। তো জিরাটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা এটাকে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো। তো এটাকেও একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর একটুখানি রেখে দিচ্ছি, রাতে আবার আমি একটু মাছ ঝোল করব। হাজব্যান্ড বলল যেহেতু ও বাইরে গেছে, সেখানে মাছ বিক্রি হচ্ছে অনেক কম দামে, আসার সময় বলছিল কিছুটা বাগদা মাছ কিনে আনবে। তো সেই কারণে রাতে একটুখানি আদা রসুন বাটা রেখে দিয়েছি, একটু বাগদা মাছ ঝোল করব। আর এখন এই যে ঘ্যাট দিয়ে আমাদের খাওয়া হবে দুপুরবেলা, আর ওই মাছটা ঝোল দিয়ে। তো দেখো ড্যাটাগুলো কিন্তু বেশ মোটা মোটা হয়ে গেছে, তবে রান্নার পরে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই মোটা ডাটা এগুলো যদি ভর্তা করা যায় না বেশি ভালো লাগে। দেখি কাল যদি একটু সময় পাই, তাড়াতাড়ি দোকান থেকে আসতে পারি, তাহলে ডাটাগুলো পুড়িয়ে সুন্দর করে ভর্তা করব। আর অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো মশলা টশলাগুলো কষিয়ে এর মধ্যে একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম, তারপরে কষানো পানি দিয়ে একটু বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যেহেতু ডাটাগুলো মোটা মোটা, তো সেই কারণে একটু বেশি করেই কষানো পানি দিলাম। আর এটা ঢাকা দিয়ে আমি আমার বাদবাকি কাজগুলো করে ফেলবো, রান্নাঘরটা একেবারে পরিপাটি করে নেব। তো এরকম কাঠ ফুরিয়ে যায়, একটা করে কাঠ ঢুকিয়ে দিই আর একটু একটু করে কাজ করি। গ্যাসে কি বলো তো রান্নাটা বসিয়ে দিয়েই কিন্তু কাজ করতে পারি। আর উনুনে কি জানো তো একটু কাঠ ঠেলে দিতে হয় মাঝে মধ্যে, তারপরে রান্নাটা নেড়ে দিলে তারপরে হয়ে যায়। তো আজকে সকালের কাজগুলো না আমি সেই ভোর 5টায় উঠে 9টার মধ্যে করে বেরিয়ে গেছিলাম দোকানে। তো সকালের কাজগুলো বিশেষ করে আমার অনেকটা টার্গেট করে সময়ের মধ্যেই করতে হয়, দেরি হলে হয় না। ওই যে দোকানে যাওয়ার একটা টেনশন থাকে, ওই কারণে সকালটা কাটে আমার অনেকটা ব্যস্ততার মধ্যে। শুধু সকালটা আর কি করে বলি বলো, রান্নার আগ মুহূর্ত পর্যন্ত দোকানদারি করা, আবার বাড়িতে এসে তাড়াহুড়ো করে উনুনে রান্না করা। তো এদিকে সবজিটা কষাতে কষাতে একটুখানি এর মধ্যে সাই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে এটা আরও সুন্দরভাবে কষিয়ে কষিয়ে পুরো তেল বের করে নিয়ে এইবার আমি ঝোলটা দিয়ে দেব। তো চারিদিকটা পুরো মেঘলার, এত জোরে ঝড় উঠেছে কি বলবো। এতক্ষণ গরমে ঘাম ঝরে ঝরে পড়ছিল, আর এখন না পুরো শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে, এতটাই বাইরে ঠান্ডা হাওয়া উঠেছে। আমার না একটু ঝড় হলে দেখতে বেশ ভালো লাগে, যে ওই যে ঠান্ডা হাওয়া বয়, তারপরে গরমটা একটু কেটে যায়, টুকটাক আম পড়ে, দেখতে বেশ ভালো লাগে। আর আমার পুকুর ধারটা দেখো পুরো মনে হচ্ছে নিরিবিলি, একদম নিস্তব্ধ, মেঘ করে আছে তো ওই কারণে। তো সেই স্নান করে খেতে বসার আগে তোমাদের সঙ্গে চলো একটুখানি শেয়ার করে নিই। তো এই যে কুমড়োর ঘ্যাট, ওদিকে মাছ ঝোল আর একটুখানি টক দই। আর আজকে যেহেতু শসা নেই নিতে পারলাম না। তো আমি খেয়েছি, সিমরান ঈশা সবাই মিলে খেয়ে দিয়ে ঈশাকে এখন ঘুম পাড়াতে নিয়ে এসেছি। আর এক ফিটার দুধ দিয়েছিলাম, সেটাকে খেয়ে শেষ করে এখনও পর্যন্ত বান্দা ঘুমাচ্ছে না।
আর সিমরান পায়ের কাছে বসে আছে, একবার শুয়ে থাকছে একবার, এক্ষুনি যেহেতু ওকে পড়াতে আসবে, ওর ঘুম আসছে কিন্তু ঘুমাতে পারছে না। এইরকমই একটা ব্যাপার, দুপুরবেলা তো একটু একটু ঘুম লাগে, তো সেই কারণে দেখো পায়ের কাছে শুয়ে আছে যে ওর আন্টি এক্ষুনি পড়াতে আসবে। তো আমার সারাদিনটা এইভাবে ব্যস্ততার মধ্য দিয়েই কাটে। এখন একটুখানি শুয়েছিলাম, উঠে আবার বাসন মাজবো, আরও অনেক কাজ আছে, ঘর বাড়ি গোছাবো, কিছুটা জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। তো তারপরে রান্না করলাম রাত্রে, সন্ধ্যা সন্ধ্যা একেবারে রান্নাটা করেছি। সিমরানকে যেহেতু এক্ষুনি আবার পড়াতে নিয়ে বসাবো, তো অনেকটাই বাগদা চিংড়ি নিয়ে এসেছিলো, প্রায় 1 কিলো মতো। সেখান থেকে অল্প একটু আমি রান্না করেছি, আর অন্য অন্য দিন করে নেব। তো এর মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি ক্যাপসিকাম, আর ক্যাপসিকামের জন্য ফ্লেভারটা কিন্তু বেশ দারুণ এসেছিলো। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।